শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, নানান রকম বৈচিত্র্যময়তা নিয়ে এক একটি সকাল আসে আমাদের জীবনে। আজকের দিনটিও সবার জন্য শুভ হোক, কল্যাণময় হোক, সেই প্রত্যাশা নিয়েই সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি আমাদের টুকিটাকি এবং প্রিয় শিল্পীর দুইটি মিউজিক ভিডিও থাকছে। শুরুতেই জেনে নেব আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ মঙ্গলবার নয় বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, তেইশে শাওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি গ্রীষ্মকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা তেইশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা একত্রিশ মিনিটে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে এবং রংপুর ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে।